খুব কম খরচে ইউরোপে কিভাবে ট্রাভেল করা যায় সেটা আপনাদেরকে বলবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমার নাম Sadid এবং আমি পড়ছি মিনার্ভা ইউনিভার্সিটিতে, যেটা অবস্থিত সান ফ্রান্সিসকোতে, ইউএস এর ক্যালিফোর্নিয়াতে। এবং প্রথম বছরের পর আমার প্রত্যেকটা সেমিস্টার একটা ভিন্ন দেশে হচ্ছে। গত চার বছরে আমি পাঁচটা ভিন্ন দেশে পড়ালেখা করেছি। ইউএসএ তে পড়ালেখা করেছি, সাউথ কোরিয়াতে পড়ালেখা করেছি, ইন্ডিয়াতে পড়ালেখা করেছি, লন্ডনে পড়ালেখা করেছি, এখন ফাইনালি জার্মানিতে আছি। এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত বলবো যে ইউরোপে থাকা অবস্থায় একটা স্টুডেন্ট হিসেবে আপনি কত সহজে ঘুরে বেড়াতে পারেন। ইউরোপে কম খরচে ঘোরার জন্য আমাদের পাঁচটা জিনিস বুঝতে হবে। ইউরোপে কিভাবে ট্রাভেল করা উচিত, কম খরচে ফ্লাইট বা ট্রান্সপোর্টেশন কস্ট কিভাবে ম্যানেজ করা যায়, কম খরচে হোটেল কস্ট কিভাবে ম্যানেজ করা যায়, কোন কোন জায়গা ঘোরা উচিত, এবং ফাইনালি আমরা কিভাবে লোকাল মানুষদের সাথে এঙ্গেজ করতে পারি। তো চলুন শুরু করা যাক। তো the first step, ইউরোপে ট্রাভেল করার জন্য আমাদের ইউরোপের ম্যাপটাকে বুঝতে হবে। তো চলুন একটু দেখে আসি।
পার্ট ওয়ান, আমি বার্লিন থেকে প্রথমে চিন্তা করেছি যে আমি চেক রিপাবলিকের প্রাগে যাব, তারপর হচ্ছে আমি অস্ট্রিয়ার ভিয়েনাতে যাব, তারপর আমি ব্রাতিস্লাভায় যাব এবং তারপর ফাইনালি আমি হাঙ্গারির বুদাপেস্টে যাব। আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে এই চারটা দেশ পর পর, তো এই কারণে এই এক এই চারটা দেশকে আমার একটা গ্রুপে আনতে খুব ইজি হয়েছে। সো এই চারটা দেশ হয়ে গেল আমার গ্রুপ নাম্বার ওয়ান। তার ঠিক নিচেই একটা দেশ আছে যেটার আশেপাশের দেশগুলোতে আমি তেমন একটা যেতে চাই না, বাট ওই দেশটাতে আমি যেতে চাই, সেটা হচ্ছে গ্রিস। আমি অলরেডি গ্রিস ঘুরে এসেছি এবং আমি গ্রিসের দুটো জায়গায় গিয়েছি। একটা হচ্ছে গ্রিসের অ্যাথেন্সে এবং তারপর আর একটা আমার পছন্দের জায়গা সেটা হচ্ছে গ্রিসের স্যান্টোরিনি। তো এই জায়গাটা আমি ঘুরে এসেছি। এটা ছিল আমার group number two. Group number three হচ্ছে নেদারল্যান্ডস, বেলজিয়াম এবং প্যারিস, ফ্রান্সের। সো এই তিনটা দেশে আমি ডিরেক্টলি ট্রাভেল করে চলে আসতে পারি back to Berlin, which is my home base. So এটা হচ্ছে আমাদের গ্রুপ নাম্বার থ্রি। আর একটু নিচে যদি তাকাই তাহলেই আমরা দেখতে পারবো যে পর্তুগাল এবং স্পেন এই দুইটা দেশ পাশাপাশি। সো আমি যদি স্পেনের বার্সেলোনায় যাই, বার্সেলোনা থেকে আমি এইখানে একটা বাস নিয়ে, যেটাকে ফ্লিক্স বাস বলে, বা যে কোনো একটা রিজনাল বাস নিয়ে আমি যদি ট্রাভেল করি ডাউন the coast, কোস্টে ট্রাভেল করে ফাইনালি আমি পর্তুগালের লিসবনে চলে যেতে পারবো। সো এটা হচ্ছে আমাদের গ্রুপ নাম্বার ফোর। আরেকটু উপরে যদি তাকাই তাহলে আমরা দেখবো যে সুইডেনের স্টকহোম, নরওয়েতে অসলো এবং ফাইনালি ডেনমার্কের কোপেনহেগেন, এই তিনটা দেশ বা এই রিজনটাকে যদি আমরা কভার করতে চাই তাহলে this is another group যেটা আমরা করতে পারবো। So this is our group number five. এবং আমার ফাইনাল ট্রিপ হচ্ছে প্রথমে ইটালিতে যাওয়া এবং ইটালি থেকে প্রথমে মিলানে এসে ফাইনালি এইখানে যে সুইজারল্যান্ড দেশটা আছে সেখানে চলে যাওয়া। সো সুইজারল্যান্ডের জেনেভা বা জিউরিক যে কোনো একটা শহরে যাওয়া এবং আশেপাশের যে বড় অ্যালপস পাহাড়গুলো আছে বা মাউন্টেন রেঞ্জটা আছে সেটা এক্সপ্লোর করা। So this Switzerland and Italy is our final group number six.
সো আমরা যদি একটু কুইক সামারি দেই, তো আমরা যদি ছয়টা ট্রিপ দিতে পারি তাহলে মোটামুটি আমরা যে কয়টা দেশে মূলত এক্সপ্লোর করতে চাই সে কয়টা দেশ আমাদের এক্সপ্লোর করা হয়ে গেল। আমি এখন অবস্থিত আছি জার্মানির বার্লিনে, এবং এইখান থেকে আমার কোন কোন জায়গায় যাওয়া সহজ এই বিবেচনা করে আমি এই দেশগুলো চুজ করেছি।
তো এতক্ষণে আমরা ইউরোপের ম্যাপ বা ইউরোপে কিভাবে ট্রাভেল করতে হয় এটা মোটামুটি বুঝে ফেললাম। এখন আমরা যাব পার্ট নাম্বার টু, যেটা হচ্ছে কিভাবে আমরা সহজে এবং কম খরচে ফ্লাইট খুঁজতে পারি। তো ফ্লাইট সার্চের বেলায় আমি দুইটা টুল ব্যবহার করি। প্রথমটা হচ্ছে গুগল ফ্লাইটস এবং দুই নম্বরটা হচ্ছে স্কাই স্ক্যানার। বাট এই দুইটা টুল ইউজ করে অনেক সময় খুব কম খরচে ফ্লাইট পাওয়া যায় না। তো এই চ্যালেঞ্জটা ওভারকাম করার জন্য আমি আপনাদেরকে দুইটা নিনজা টেকনিক শেখাবো। প্রথম কনসেপ্টটার নাম হচ্ছে কান্ট্রি হপিং এবং দুই নম্বর কনসেপ্টটার নাম হচ্ছে ক্লিয়ারিং your ক্যাশে। সেকেন্ড পার্টে যাওয়ার আগে আপনাদেরকে একটু বলে নিই, আমি আপনাদের জন্য ট্রাভেল এবং এডুকেশন নিয়ে আরো অনেক ভিডিও বানাতে চাই এবং এই কারণে আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি। আপনারা যদি আমাকে বা আমার এই জার্নিটাকে একটু সাপোর্ট করতে চান তাহলে প্লিজ আমার YouTube channel Sadid Bin Hasan সেখানে একটু একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, অথবা আমাদের এই ভিডিওটা যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে প্লিজ একটু শেয়ার করে দিতে পারেন, তাহলে আমাদের অনেক উপকার হয় এবং আমাকে অনেক মোটিভেট করে আপনাদের জন্য এরকম আরো ইনফরমেটিভ ভিডিও বানাতে। তো চলুন আবার আমরা ফ্লাইট সার্চে ফেরত যাই।
তো আমরা এখন গুগল ফ্লাইটসে চলে আসলাম। গুগল গুগল ডট কমে গিয়ে যদি গুগল ফ্লাইটস দেন তাহলেই চলে আসবে। এবং গুগল ফ্লাইটস আসার পর আমরা এখানে দুইটা জিনিস চুজ করলাম। প্রথমটা হচ্ছে আমাদের কারেন্ট লোকেশনটা কোথায়। সো আমার কারেন্ট লোকেশন হচ্ছে বার্লিনে, জার্মানিতে, এবং আমি এটা এখানে চুজ করেছি। সেকেন্ডলি আমি যে জিনিসটা চুজ করেছি সেটা হচ্ছে যে আমি একটা ওয়ান ওয়ে ফ্লাইট খুঁজতেছি। ওয়ান ওয়ে কেন চুজ করছি কিছুক্ষণের জন্যই বলছি, কিছুক্ষণের মধ্যেই বলছি। তো এই ওয়ান ওয়ে ফ্লাইটটা চুজ করার পর আমি একটা স্পেসিফিক ডেট চুজ করলাম, যেটা হচ্ছে এপ্রিলের সিক্সথ, যেটা হচ্ছে এপ্রিলের ছয় তারিখ দুই হাজার বাইশ সাল এবং ওয়েডনেসডেতে। তো এই জিনিসটা যে সময় আমি সার্চ করি তখন আমার কাছে এরকম একটা উইন্ডো চলে আসে যে আচ্ছা আমি কারেন্টলি আমার এই ডটে এইখানে আমি কারেন্টলি বার্লিনে আছি এবং এইখান থেকে আমি যদি খালি ফ্লাইট খুঁজি তাহলে কোন কোন জায়গায় যাওয়াটা আমার জন্য খুব চিপ হতে পারে। সো ফর এক্সাম্পল আমরা যদি একটু বাম দিকে তাকাই স্ক্রিনের, তো বাম দিকে তাকালেই আমরা দেখতে পাবো যে এইখান থেকে সবচেয়ে চিপ ফ্লাইট হচ্ছে ফ্র্যাঙ্কফুর্টে, যেটা হচ্ছে জার্মানিতে। বাট আমরা যদি ম্যাপটাকে একটু জুম আউট করি তাহলে আমরা পুরা ইউরোপের যে কয়টা জায়গায় আমরা যেতে পারি সেই কয়টা জায়গার আমরা একটা প্রাইস ম্যাপ দেখে ফেলবো। সো ফর এক্সাম্পল আমরা যদি রিগাতে যেতে চাই তাহলে আমাদের মাত্র ষোলো ইউরো লাগবে। আবার আমরা যদি মিউনিকে যেতে চাই আমাদের মাত্র আঠেরো ইউরো লাগবে, অথবা আমরা যদি মিলানে ইটালিতে যেতে চাই তাহলে আমাদের বিশ ইউরো লাগবে। বাট আমরা যেহেতু লো কস্টে আমাদের ট্রাভেলটা ম্যানেজ করতে যাচ্ছি, আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আমরা প্রাইস ফিল্টারটাতে গিয়ে এইখানে যদি আমরা একটু যাই, আমাদের যে প্রাইস ফিল্টারটা আছে এইখানে গিয়ে আমাদের প্রাইসটা আন্ডার ফিফটি ইউরোতে নিয়ে আসবো। তো আন্ডার ফিফটি ইউরোতে যদি আনি তাহলে আমরা মোটামুটি প্রাইস ম্যাপটা দেখে ফেলতে পারবো। আপনি এখন এই জিনিসটা একটু দেখবেন, আমি আছি বার্লিনে, বাট বার্লিন থেকে যদি আমি বুদাপেস্টে আমার ট্রিপটাতেই যেতে চাই তাহলে খরচ পড়তেছে মাত্র আট ইউরো, তার মানে আটশো টাকার থেকেও কম।
এখন আসবে আমাদের নিনজা টেকনিক, যে আচ্ছা এখন আমরা বুদাপেস্ট থেকে কিভাবে কান্ট্রি হপিং করতে পারি। তো বাংলাদেশে আমাদের কমন একটা মিসকনসেপশন হচ্ছে যে আমরা যদি কোনো জায়গায় ফ্লাই করি তাহলে আমাদের রিটার্ন টিকিট কিনলে আমরা অনেক ডিসকাউন্ট পাবো, বাট ইউরোপের বেলায় এটা সবসময় সত্য না। আমরা যদি একটা জায়গায় যাই তাহলে রিটার্ন টিকিট কাটাটাই আমাদের জন্য সবচেয়ে বেনিফিশিয়াল না। আমরা ওই দেশে যাব, আমরা ওই দেশে কয়েকদিন ঘুরবো, তারপর যেই দিন আমাদের ফেরত আসার কথা ওই দিনে আমরা চেক করব যে আমাদের দেশে না ফিরে এসেই আমরা কি অন্য কোনো একটা জায়গায় ঘুরে আমার দেশে ফেরত আসতে পারতাম কিনা। এইটাকেই বলা হয় কান্ট্রি হপিং, যে আমি একটা দেশ থেকে আরেকটা দেশে গেলাম, ওই দেশে কয়েকদিন ঘোরার পর আমি তারপর গুগলে আবার সার্চ করলাম যে ওই দেশ থেকে অন্য কোনো একটা দেশে যাওয়াটা কি আমার জন্য আরো কস্ট অ্যাফোর্ডেবল কিনা। সো আমরা বুদাপেস্টের বেলায় এখন সেটাই চেক করব। তো খেয়াল করুন যে আমরা এপ্রিলের ছয় তারিখে আমরা বুদাপেস্টে যাচ্ছি। সো ফর এক্সাম্পল আমি বুদাপেস্ট চুজ করলাম। তো বুদাপেস্ট শহরটাতে আমি এপ্রিলের ছয় তারিখে আছি। তো আমি চিন্তা করলাম যে আচ্ছা আমি বুদাপেস্টে দুই থেকে তিন দিন বা খুব বেশি হলে চার দিন আমি বুদাপেস্ট ঘুরতে চাই। এরপর আমি চেক করব যে বুদাপেস্ট থেকে আমার বার্লিনে ফেরত না এসে অন্য কোনো দেশে যাওয়াটা কি আমার জন্য কস্ট অ্যাফোর্ডেবল হচ্ছে কিনা। সো ওইটা আমরা চেক করি। তো এইবার আমরা আমাদের ফিল্টারটাকে চেঞ্জ করে ফেললাম। আমরা দিলাম যে আমরা এখন কারেন্টলি বুদাপেস্টে আছি এবং আমি দুই দিন বুদাপেস্ট এক্সপ্লোর করেছি। আমি ছয় তারিখে সাত তারিখে এক্সপ্লোর করেছি এবং এখন আমি আর একটা দেশ ঘুরতে চাই। সো আপনি খেয়াল করেন যে আমি আমি সেম প্রাইস চার্টটাতেই আবার প্রাইস ফিল্টারটা বসিয়েছি এবং তারপর দেখলাম যে আমি বুদাপেস্ট থেকে বার্লিনেও দশ টাকায় ফেরত আসতে পারি, আবার আমি বার্লিন আমি আবার বুদাপেস্ট থেকেই স্টকহোমেও যেতে পারি ঠিক দশ টাকায়। সো আমার চিন্তা করে দেখেন আমার আগের প্ল্যানটা কি ছিল। আমার আগের প্ল্যান ছিল যে আমি স্টকহোমটাকে এক্সপ্লোর করতে চাই, মানে আমি সুইডেনে যেতে চাই। তো আমি যদি দশ টাকাতে সুইডেন ঘুরে ঘুরে আমার দেশে ফেরত যেতে পারি তাহলে আমি তো ওইটাই করতে পারি। আমার যদি একটু হাতে সময় থাকে তাহলে তো আমার ওটা করাটাই আমার জন্য ওয়াইজ হতে পারে ইন সাম কেসেস। সো এই কারণে এই কান্ট্রি হপিং বা এই প্রাইস ম্যাপটাকে যদি আমরা মাথায় রাখি, এইভাবে করে যদি আমরা কান্ট্রি কান্ট্রি ওয়াইজ আমরা প্রাইস ম্যাপ দেখে থাকি তাহলে আমাদের জন্য ফ্লাইট প্রাইস ক্যালকুলেট করাটা অনেক সহজ হয়ে দাঁড়ায়।
এইবার একটা সেকেন্ড নিনজা টেকনিক শেখাই, সেটা হচ্ছে clearing your cache. Sky scanner বা অন্য কোনো ফ্লাইট সার্চিং প্ল্যাটফর্মে আমরা যে সময় গিয়ে এটা সার্চ করি যে আমি জার্মানি থেকে কোথাও ফ্লাই করতে চাই, তখন ওই ওয়েবসাইটটা আমাদের এই যে সার্চের ইনফরমেশনটা এটাকে সেভ করে রাখে কুকিজের মাধ্যমে। সো কুকিজে যে সময় এটা সেভ করে রাখে, তখন আমরা যে সময় আবার কয়েকদিন পর ওই ফ্লাইটটাই খুঁজতে যাই, তখন এই ফ্লাইট সার্চ ইঞ্জিনগুলা আমাদের ফ্লাইটের দামটা বাড়িয়ে দেয়। সো ফর এক্সাম্পল, আমি এখন বার্লিন থেকে বুদাপেস্টে যেতে চাই, তো বুদাপেস্টের এই ফ্লাইটটাই ধরেন আমি আজকে না কেটে দুই দিন পর কাটতে গেলাম, তখন এই এই ফ্লাইটটাই যেটার দাম আজকে আটশো টাকা, বাংলাদেশে আটশো টাকা, সেই সেই ফ্লাইটটার দামই ওরা বানিয়ে দেবে দুই হাজার টাকা। তো এই জিনিসটা তারা করে। সো এই যে এক্সট্রা বারোশো টাকা বা তেরোশো টাকা, এই জিনিসটা আমরা কিভাবে বাঁচাতে পারি? এইটা আমরা বাঁচাতে পারি by first searching with Google Flights. Sky স্ক্যানারে প্রথমে না সার্চ করে আমরা প্রথমে গুগল ফ্লাইটসে সার্চ করব, কারণ গুগল ফ্লাইটসের কুকিজ ডিলিট করাটা একটু ইজিয়ার আমাদের জন্য। সো প্রথমে গুগল ফ্লাইটসে যে সময় আমরা সার্চ করছি, আমরা অলরেডি জেনে গেলাম যে এপ্রিলের ছয় তারিখে বার্লিন থেকে বুদাপেস্টে যেতে আমার মাত্র আট ইউরো লাগছে। তো এইটা আমি সার্চ করে ফেললাম, বাট আমার কাছে এখন টাকা নাই থাকতে পারে যে আমি এখন আমার কাছে আটশো টাকাও নেই, আমি কয়েকদিন পরে কাটবো। তো আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা এই সার্চটা করার ঠিক পরেই আমাদের যে ব্রাউজিং হিস্ট্রি আছে সেই ব্রাউজিং হিস্ট্রিতে গিয়ে আমাদের ক্যাশ এবং আমাদের ওই পার্টিকুলার ওয়েবসাইটের জন্য আমাদের যত কুকিজগুলো ছিল সেই সবগুলো আমরা ডিলিট করে ফেলবো। সো ডিলিট করে ফেলার পর আমরা সেকেন্ড আর একটা অ্যাপ্রোচ নিব, সেটা হচ্ছে যে আমাদের ফোনে যে কোনো একটা ভিপিএন বা ভিপিএন ইউজ করে আমরা ব্রাউজ করার চেষ্টা করবো। সো আমি সাধারণত যেটা করি সেটা হচ্ছে যে আমি টার্বো ভিপিএন বা যে কোনো একটা ভিপিএন ইউজ করার পর আমি গুগল ক্রোমে ইনকগনিটো মোডে চলে যাই। তো ইনকগনিটো মোড হচ্ছে যে আপনি প্রাইভেট ব্রাউজিং যে সময় করতে যাচ্ছেন সেখানে চলে যাবেন, ইনকগনিটো মোড, এই যে গুগলের ওইখানে একটা ছবি এখানে দিয়ে দিব। এবং ফাইনালি ওইখানে গিয়ে আপনি গুগল ফ্লাইটসে যে সময় সার্চ করবেন তখন আপনি ইউএস ডলার এই কারেন্সিটা দিয়ে সার্চ করবেন। কারণ হলো ইউএস ডলার আমাদের ইউরোর থেকে এও কম ভ্যালুতে। সো ফর এক্সাম্পল, আমি এক ডলার এর বাংলাদেশি টাকা হচ্ছে আবার পঁচাশি টাকা, বাট এক ইউরো সাধারণত নব্বই টাকার উপরে বা পঁচানব্বই টাকার আশেপাশে থাকে। সো আপনি যদি ইউএস ডলার এর টিকিটটা কাটেন তাহলে আপনার আরো টাকা বেঁচে গেল। সো আপনি আট ইউরোর জায়গায় হয়তো আট ডলারে ব্যাপারটা কিনে ফেলতে পারলেন। সো আট ডলার যেরকম আপনার অল আট ডলারে আপনি হয়তো সাড়ে ছয়শো টাকার মধ্যে এটা জিনিসটা পেয়ে যেতে পারেন, যেখানে কিনা আট ইউরোতে আপনার আটশো টাকা লাগতো। সো আমি যদি আবার কনভার্ট করি, সেই আট ইউরোর ওই টিকিটটাই আমি হয়তো সাড়ে ছয় ইউরোতেও পেয়ে যেতে পারি। এরকম কেসেসও হতে পারে যদি আপনি এই প্রসেসটা ফলো করেন। তো এতক্ষণ পর্যন্ত আপনারা যারা ভিডিও দেখলেন, আপনাদের এটা মনেই হইতে পারে যে আচ্ছা ভাইয়া, আপনি তো বলেছিলেন যে আমরা এক জায়গায় ফ্লাই করব, তারপর আমরা এক দেশ থেকে আরেক দেশে আস্তে আস্তে করে যাব, তো ওই প্রাইসগুলো আপনি কেমনে ম্যানেজ করছেন, ওগুলা কি এক্সপেন্সিভ না? হ্যাঁ, কিছু ক্ষেত্রে এক্সপেন্সিভ, বাট এইখানেও আমাদের আর একটা হ্যাক আছে এবং সেই হ্যাকটার নাম হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আইডি কার্ড। এবং এইখানেই আপনার একজন স্টুডেন্ট হওয়ার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ।
তো আইএসআইসি মানে হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আইডি কার্ড, এবং এই ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনটাতে আমরা আমাদের স্টুডেন্ট স্ট্যাটাসটাকে কনফার্ম করতে পারবো। মানে হচ্ছে আমার বাংলাদেশি আইডি কার্ড তো সব দেশে তারা বিশ্বাস করবে না যে আমি একটা স্টুডেন্ট, কিন্তু আমি যদি আমার বাংলাদেশি আইডি কার্ড দিয়ে একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আইডি কার্ডের সাথে এটাকে অ্যাটাচ করে ফেলি, তাহলে আমি পৃথিবীর যে কোনো দেশে গিয়ে আমার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আইডি কার্ড দেখালে তারা বিশ্বাস করবে যে আমি একজন স্টুডেন্ট। এবং আইএসআইসির বাংলাদেশেরও একটা ওয়েবসাইট আছে যেটার নাম হচ্ছে আইএসআইসি বাংলাদেশ, আইএসআইসিবিডি ডট ওআরজি। এখানে গিয়ে আপনি সহজেই আপনার কার্ডটা নিয়ে ফেলতে পারবেন। তো আমি আমার আইএসআইসি কার্ডটা নিয়েছি এবং তারপর আমি আমার ট্রেনের টিকিটটা খোঁজা শুরু করে দিলাম। আমি ট্রেন টিকিট খোঁজা খোঁজার জন্য চেক রিপাবলিকের ন্যাশনাল ট্রেন সার্ভিসে গেলাম। তো সেখানে আমি চুজ করলাম যে আমি উইয়েন, উইয়েনের আরেক নাম হচ্ছে ভিয়েনা, যেটা হচ্ছে অস্ট্রিয়াতে। তো ভিয়েনা থেকে আমি প্রাহা বা প্রাগ, মানে ভিয়েনা থেকে আমি প্রাগে একটা টিকিট খুঁজছি। তো আমি যে সময় আইএসআইসি কার্ড ইউজ করতেছি না, তখন সেই টিকিটের দাম হচ্ছে ছয়শো পাঁচ, তার মানে হলো আমার সেই টিকিটের দাম হলো চব্বিশ ইউরো। কিন্তু আমি যে সময় সেই টিকিটটাই আমার আইএসআইসি বা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আইডি কার্ড দিয়ে ইউজ করছি, তখন সেটার দাম হয়ে গেল two eighty five C Z K, তার মানে হলো এগারো দশমিক ছত্রিশ ইউরো। তার মানে আপনি একটু কম্পেয়ার করে দেখেন, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আইডি কার্ড ছাড়া আপনার প্রাইস হচ্ছে চব্বিশ ইউরো, কিন্তু আইডি কার্ড সহ আপনার প্রাইস হচ্ছে এগারো ইউরো, যেটার মানে হলো যে আপনার প্রাইস পঞ্চাশ পার্সেন্টেরও কমে কমে যাচ্ছে। তো তার মানে হলো আপনি যে সময় আপনার প্রাইসটা পঞ্চাশ পার্সেন্টেরও কমায় নিয়ে আসতে পারতেছেন, তখন আপনার ইন্টায়ার ট্রান্সপোর্টেশন কস্টটা আপনার অনেকটুকু সেভ হয়ে যাচ্ছে। So this is a great thing or a great benefit of the I S I C অথবা the I S I C student card.
তো এখন আমরা তিন নম্বর স্টেপে চলে আসি, যেটার নাম হচ্ছে হোটেল সার্চিং। অনেক মানুষ আমাকে এইখানে বলেছিল যে ভাই আমরা কিভাবে এত কমে হোটেলে থাকতে পারি, কারণ হোটেলে থাকতেই তো অনেক টাকা খরচ হয়ে যায়। সো এই জিনিসটা বা এই হাই প্রাইসটা ওভারকাম করার জন্য আমি তিনটা ওয়েবসাইট ইউজ করে থাকি। প্রথমটা হচ্ছে বুকিংস ডট কম, যেটা আমার ফেভারিট। নাম্বার টু হচ্ছে এয়ারবিএনবি, আর নাম্বার থ্রি হচ্ছে কাউচ সার্ফিং। কাউচ সার্ফিং অনেক বড় একটা কনসেপ্ট, সেটা নিয়ে যদি ভিডিও চান কমেন্টে জানাতে পারেন। আর এতক্ষণ যদি ভিডিওটা দেখে থাকেন প্লিজ একটু লাইক অথবা শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। সো প্রথমতই আমরা চলে যাই যে প্রাইসিং কিভাবে কমানো যায় হোটেলের বেলায়।
তো এখন আমরা বুকিংস ডট কম ওয়েবসাইটটাতে চলে আসলাম। বুকিংস ডট কমে এসে আমি প্রথমে দিলাম যে আমার ডেস্টিনেশন হচ্ছে প্রাগ, চেক রিপাবলিকে। প্রাগে যাওয়ার পর আমি ডেটগুলো ফিক্স করলাম, সেটা হচ্ছে মার্চের তেইশ তারিখ থেকে মার্চের পঁচিশ তারিখ, মানে আমি দুই রাত এই শহরটাতে থাকতে চাই এবং আমি একজন সিঙ্গেল অ্যাডাল্ট এবং আমি একটা রুম চাই। সো এই সার্চ দেওয়ার পর আমার কাছে বেশ কিছু অপশনস চলে আসলো। প্রথমে আপনি অপশনস দেখে অনেক ভরকায় যাবেন যে এত টাকা কেমনে হয়, কিভাবে করব।
এটা সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনি জাস্ট একটু যদি নিচে নামেন, আপনি এইখানে দেখতে পারবেন যে সেট your budget. এই বাজেটে আমরা শুধুমাত্র এইখানে আমাদের কুইকলি এই ফাইভ থেকে থার্টি ইউরো, মানে সবচেয়ে কম রেঞ্জে আমরা নিয়ে আসবো। নিয়ে আসার পরেই আপনি উপরে দেখতে পারবেন যে আপনার এইখানে প্রাইসটা কমে আসছে, যে আপনি এখানে যে কোনো রুম নয় ইউরোতে পেয়ে যাবেন এক রাতে। সো চিন্তা করুন, আপনি একটা শহরে একটা রাত থাকছেন, আপনার শুধুমাত্র নয় ইউরো লাগছে, এবং নয় ইউরো মানে হচ্ছে নয়শো টাকারও ঠিক কম। সো এই নয় ইউরো পার নাইট যদি আপনি ঠিক করেন, তখন আপনি দেখবেন যে এ অ্যান্ড ও প্রাগ রিয়া এই জায়গাটায় আপনি দুই রাত থাকতে পারবেন শুধুমাত্র বিশ ইউরোতে এই ওয়েবসাইটেই। তো এই টাকাটা দিয়েই কিন্তু আপনার দুই রাত হয়ে যাচ্ছে। এখন আমি আপনাকে আর একটা নিনজা টেকনিক শিখাবো, সেটা হচ্ছে আইএসআইসি কার্ডের নিনজা টেকনিক। তো আমরা এখন এ অ্যান্ড ও হোস্টেলস, যে যেই হোটেলটা আমরা বুকিংস ডট কমে দেখেছিলাম, সেটারই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসলাম। এখন আপনি যদি একটু একটু দেখেন, আপনি অনেক ইন্টারেস্টেড হবেন যে এই ওয়েবসাইটে আমরা যেই টিকিটটা নয় ইউরোতে দেখেছিলাম বা যে হোটেলটা নয় ইউরোতে দেখেছিলাম, সেটাকেই আমরা আরো কম এইট পয়েন্ট সেভেন নাইন ইউরোতে পেলাম। But this is not the magic trick. আমরা এখানে একটু জুম ইন হয়ে যাই, তো ফিক্স বা বেস্ট রেটে আমরা চলে যাই। আমরা প্রথম বেডটা চুজ করছি, মানে হচ্ছে আমাদের দুই দিনের খরচ হচ্ছে সতেরো ইউরোর মতো। এখন আমরা নেক্সট স্টেপে যাব। মনে আছে যে আমরা আপনাকে বলেছিলাম যে আইএসআইসি বা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আইডি কার্ডের কথা? সেই ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আইডি কার্ডটা আপনার এখানেও কাজে লাগবে। সো আইএসআইসির প্রোমো কোড আমি যদি এখানে ইউজ করি, আমি আরো টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবো। সো ফর এক্সাম্পল আমি যদি এখানে চলে আসি ডিসকাউন্ট করে, এখানে আমি সিম্পলি লিখবো আইএসআইসি টেন, এবং আমি যে সময় এটাকে এন্টার কোড দিব, আপনি দেখবেন যে আমার আরো ডিসকাউন্ট হয়ে গেছে। মানে যেই জিনিসটার দাম আমার বিশ ইউরো ছিল, সেই টিকিটের দামই, সেই হোটেলের দামই আমার হয়ে গিয়েছে পনেরো পনেরো ইউরোর মতো বা ষোলো ইউরোর মতো ম্যাক্সিমাম। সো আমি এইখানেও টাকা বাঁচাচ্ছি। সো আপনি ইমাজিন করেন যে আচ্ছা চার ইউরো বা পাঁচ ইউরো, এটা তো তেমন একটা বেশি কিছু না, বাট আপনি সেম জিনিসটাই আপনি কয়েকটা শহরের জন্য অ্যাপ্লাই করেন, তার মানে হলো আমি চারটা শহরে যাচ্ছি, চারটা শহরে যদি আমি পাঁচ ইউরো করে বাঁচাই শুধুমাত্র হোটেলে, তাহলে কিন্তু আমি চার শহরে বিশ ইউরো বা দুই হাজার টাকা সেভ করে ফেললাম। So this is another advantage of our international student I D card.
আমি এই পুরো ভিডিওতে ট্রাভেলের ফিক্সড কস্ট নিয়ে ডিসকাস করেছি, যেটা হলো ট্রান্সপোর্টেশন এবং হাউজিং বা অ্যাকোমোডেশন। তো ট্রান্সপোর্টেশন এবং হাউজিং এই আমাদের সবচেয়ে বেশি খরচ হয়ে থাকে, যে অনেক টাকা লাগে খুঁজতে বা অনেক বেশি খরচ হয়ে যায় কোনো হোটেলে থাকতে। সো এই দুইটা খরচ যদি আমরা একটা বেস লেভেলে নিয়ে আসতে পারি, তখন আমাদের ফুড বা আমাদের ফুডের কস্টিংটাকে আমরা সেই অনুযায়ী অ্যাডজাস্ট করে ফেলতে পারবো।
ফুডের ব্যাপারে আর একটা কথা বলে নিই, সেটা হচ্ছে অনেক মানুষ এটা পছন্দ করে যে আমি একটা শহরে গেলাম, শহরে যাওয়ার পর আমি ওই লোকাল কুইজিনের খাবার খাবো। মানে আমি এখন এডিনবরোতে গেছি স্কটল্যান্ডে, আমার এখন একটা স্কটল্যান্ডের স্কটিশ ব্রেকফাস্ট খেতে হবে, এখন এইটার খরচ আমার অনেক বেড়ে যেতে পারে। আবার অনেকে আছে যারা হচ্ছে হ্যাঁ আমি একবেলা হয়তো লোকাল কুইজিনটা ট্রাই করব, but most of the other other times of the day আমি হচ্ছি সাধারণ যে কোনো একটা খাবার দিয়ে ওই টাইমটা পাস করব। কারণ আমি হচ্ছি একজন ফুল টাইম স্টুডেন্ট, আমি একজন ফুল টাইম ট্রাভেলার না, আমি একজন পার্ট টাইম ট্রাভেলার। তো আমি যে টাকাটা আমার কর্মক্ষেত্র থেকে সেভ করছি সেই টাকাটা আমি ম্যাক্সিমাইজ করতে চাই ট্রাভেলের অ্যাসপেক্টে, যেটা হচ্ছে আমার ট্রাভেলিং কস্ট বা আমার হাউজিং কস্টে যাচ্ছে। সো আমি খাবারের বেলায় আমি নিজেকে কিভাবে কতটা মেনটেন করতে পারি সেটা ডিপেন্ড করবে আমার ফুড হ্যাবিটের উপরে। অনেকেই গ্রিসে গেলে গ্রিসের লোকাল ফুড খেতে পারে, যেগুলো অনেক এক্সপেন্সিভ হতে পারে। আবার অনেকেই গ্রিসের সোভলাকি বা লোকাল স্ট্রিট ফুড বা লোকাল ফুড ট্রাই করতে পারে, যেটা লোকালি বাট এটার দাম অত বেশি না। সো আপনি আপনার ফুড হ্যাবিটটা কিভাবে মেনটেন করবেন সেইটা আপনার উপর ডিপেন্ড করছে। ফুডের ব্যাপারে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে সাধারণত রুল অফ থাম্ব হচ্ছে আপনার একদিনে পনেরো ইউরোর মতো লাগতে পারে অন আ সিঙ্গেল ডে খাওয়ার জন্য। অথবা আপনি যদি এরকম হন যে আপনি আপনি একদিনে একটু বেশি খাবার নিয়ে যেতে চাচ্ছেন বা একদিনে কম নিতে চাচ্ছেন, এটা varies a lot based on person to person. So এই ভিডিওতে আমরা ফিক্সড কস্টগুলো নিয়ে কথা বলবো। পরের আর কোনো ভিডিওতে যদি আপনাদের ফুড নিয়ে আরো কোনো ডিটেল জানতে থাকে তাহলে জানাবেন, আমি রিসার্চ করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ফাইনালি আমরা চলে আসলাম নাম্বার ফোরে, যেটা হচ্ছে প্লেসেস টু ভিজিট। তো সাধারণত যে কোনো একটা শহরে আমরা যে সময় যাই আমরা জানতে চাই যে আচ্ছা আমি যদি সোলো ট্রাভেল করছি বা একটা ছোট গ্রুপে ট্রাভেল করছি, আমি এই জায়গার নাম কখনোই শুনিনি। ফর এক্সাম্পল আমি কখনোই আগে ভিয়েনার ব্যাপারে তেমন একটা জানতাম না, তো তাহলে আমি ওই শহরটায় গিয়ে কেমনে বুঝবো যে কোন জায়গায় আমার যাওয়া উচিত? সাধারণত আমার বন্ধুরা যেটা করে তারা হচ্ছে ইনস্টাগ্রামে ট্যাগ দিয়ে সার্চ করার চেষ্টা করে যে এই জায়গাটা কোন কোন জায়গা সুন্দর। আবার অনেকে হচ্ছে ইউটিউবে সার্চ করে যে আচ্ছা কোন কোন ট্রাভেল ট্রাভেল ভ্লগাররা এই শহরগুলোতে গিয়েছে। সো আমিও এটাই করতাম। প্রথমে নাদির ভাইয়া, যে আমার favourite travel vlogger from Bangladesh, তাকে সার্চ করতাম যে নাদির ভাইয়া ইউরোপে কোন কোন জায়গায় গিয়েছে। তো তারপর দেখতাম যে আচ্ছা এই জায়গাটায় কি আমি ট্রাভেল করতে যেতে পারি, তাহলে কি কি করা উচিত। তো এই কিছুক্ষণ করার পর আমি আমার মেন্টরদের সাথে কথা বলা শুরু করলাম, যে যারা হচ্ছে আগে অনেক জায়গায় ট্রাভেল করেছেন। আমার যিনি মেন্টর তিনি এখন পর্যন্ত আশিটা দেশে পৃথিবীতে ঘুরেছেন। তো আমি যে সময় তার সাথে কথা বললাম তিনি আমাকে একজন পার্টিকুলার ইউটিউবারের নাম বললেন যিনি প্রত্যেকটা ইউরোপিয়ান শহরে গিয়েছেন এবং তিনি প্রত্যেকটা ইউরোপিয়ান শহরের কোন কোন জায়গায় কোন কোন হিস্টোরিক্যাল পার্সপেক্টিভে বা লোকাল ট্যুরিস্ট পার্সপেক্টিভে যাওয়াটা খুব ভালো সেই জিনিসটা ডিসক্রাইব করেছেন। এনার নাম হলেন রিক স্টিভস। রিক স্টিভস এর যে চ্যানেলটা তার নাম হচ্ছে রিক স্টিভস europe.
রিক স্টিভস হচ্ছেন একজন আমেরিকান ভদ্রলোক যিনি তার পুরো জীবনে ট্রাভেল বুকস লিখেছেন এবং ট্রাভেল ভিডিওস বানিয়েছেন, এবং তিনি একজন হিস্টোরিয়ান অ্যাজ ওয়েল। তো তিনি যে সময় এই প্রত্যেকটা শহরে যান তখন এই প্রত্যেকটা ইউরোপিয়ান শহরের যে হিস্টোরি বা হিস্টোরিক্যাল পার্সপেক্টিভ সেগুলো নিয়ে ডিসকাস করেন, আবার ওই শহরের কোন জায়গাগুলা গেলে আপনি একটা লোকাল এর মতো একটা ফিলিং পাবেন সেই জিনিসটা ডিসক্রাইব করেন। তো আমি একটা পার্টিকুলার এক্সপিরিয়েন্স শেয়ার করতে চাই। আমি যে সময় এডিনবরোতে গিয়েছিলাম স্কটল্যান্ডে, আমি এডিনবরোর ব্যাপারে অনেক বেশি জানতাম না। সো আমি সকালবেলা যে সময় বাস থেকে নেমেছি, আমি রিক স্টিভসের এডিনবরোর যে ভিডিওটা আছে সেটা প্লে করেছি। বিশ মিনিট বা দশ মিনিট এরকম রেঞ্জের একটা ভিডিও ছিল, এবং এই ভিডিওটা জানার পর দেখার পর আমার মনে হয়েছে যে এই শহরের আমি অনেক কিছুই জানি এবং এই শহরের লোকাল মানুষদেরকেও আমি একটু বেটার বোঝা শিখেছি। সো ওই ভিডিওটা দেখার পর আমি লিস্ট ডাউন করি যে আমি কোন কোন শহরে যেতে চাই বা কোন কোন শহরে গিয়ে কোন কোন জিনিস দেখতে চাই, এবং সেটাকে আমার স্কেডিউলে ফিট করি। তো তারপর হচ্ছে আমি এই জায়গাগুলো এক্সপ্লোর করতে পছন্দ করি। So highly recommend Rick Steves Europe, যেটা দেখলে আপনি ইউরোপের বেশ কিছু শহরের প্লেলিস্ট দেখলে আপনি বুঝতে পারবেন যে ওই শহরে কোন কোন জায়গায় আপনার ঘোরা উচিত। Finally step number five, local events and local people. আমি যে সময় যে কোনো একটা শহরে যাই তখন আমি দুইটা ওয়েবসাইট ইউজ করি লোকাল ইভেন্টগুলোতে এঙ্গেজ করার জন্য। প্রথমটা হচ্ছে মিট আপ আর সেকেন্ডটা হচ্ছে বি welcome. এই দুইটা প্ল্যাটফর্মে গিয়ে আমি সাধারণত দেখার চেষ্টা করি যে লোকালি কোন কোন ইভেন্টগুলো হচ্ছে এবং সেখানে লোকাল কোনো ট্রাভেলার্স বা ট্রাভেলার্স গ্রুপ আসতেছে কিনা। এই জিনিসটা আরো ইজি হয়ে যায় যদি আপনি কোনো ট্রাভেলার্স হোস্টেলে থাকেন। একটা ট্রাভেলার্স হোস্টেলে আপনি থাকলে আপনার অনেক ইন্টারন্যাশনাল ট্রাভেলারদের সাথে দেখা হবে, যারা হয়তো সোলো ট্রাভেলার অথবা যারা গ্রুপ নিয়ে এসেছে। নতুন ট্রাভেলারদের সাথে যে সময় আপনার দেখা হবে, আপনারা একে অন্যের সাথে কথোপকথন করার পর আপনারা নিজেরাও একটা প্ল্যান করে ফেলতে পারেন যে আপনারা একসাথে কোনো কিছু করতে পারেন কিনা। আমি যে সময় জার্মানির রস্টকে গিয়েছিলাম, আমার রুমমেটের সাথে আমি লোকাল অনেক জায়গা ঘুরেছি এবং আমরা কথা বলার পর এখনো আমরা ইনস্টাগ্রাম, ফেসবুক বা হোয়াটসঅ্যাপে আমাদের যোগাযোগটা মেনটেন করি। সো এভাবে করে বিভিন্ন জায়গায় গিয়ে যে সময় লোকাল বন্ধু বানিয়ে ফেলতে পারেন, তখন আপনি যে সময় ওর শহরে যাবেন বা ওরা যে সময় আপনার শহরে আবার ফেরত আসবে, আপনাদের যে সময় আবার দেখা হবে তখন আপনাদের অনেক আনন্দ লাগবে এবং আপনারা আপনাদের পুরানো যে সুন্দর স্মৃতিগুলো সেগুলো নিয়ে অনেক গল্প করতে পারবেন। ফাইনালি আমি একটা জিনিস মনে করি যে যে কোনো একটা শহরে গেলে ওই শহরের লোকাল মানুষদের মধ্যে ব্লেন্ড ইন করতে পারলেই আপনার ওই ট্রিপটা সাকসেসফুল। আপনি যদি ওই শহরটাতে গিয়ে ওই লোকাল মানুষের মতোই কয়েকদিনের মধ্যে আচরণ করতে পারেন বা লোকালদের মধ্যেই মিশে যেতে পারেন, তাহলেই আপনি মনে করবেন যে ওই শহরটাকে আপনি ঘনভাবে চিনে ফেলতে পেরেছেন। তো ফাইনালি টু সামারাইজ, এই ভিডিওতে আমরা পাঁচটা জিনিস দেখেছি। প্রথমে আমরা ইউরোপের ম্যাপটাকে বা ইউরোপে ট্রাভেল কিভাবে করা উচিত সেটা দেখলাম। সেকেন্ডলি আমরা দেখলাম যে কম খরচে কিভাবে ফ্লাইট সার্চ করা যায়। নাম্বার থ্রি, আমরা এটা দেখলাম যে কিভাবে করে কম খরচে হোটেল বুক করা যায়। নাম্বার ফোর, আমরা জানতে পারলাম যে রিক স্টিভস এর ইউটিউব চ্যানেলটা দেখলে আমরা সহজেই জানতে পারবো যে একটা শহরের হিস্টোরিক্যাল পার্সপেক্টিভ থেকে আমার কোন জায়গাটায় যাওয়া উচিত। এবং নাম্বার ফাইভ, আমরা বুঝতে পারলাম যে লোকাল ট্রাভেলার্স বা লোকাল ট্রাভেলার্স হোস্টেলে গেলে আমরা কিভাবে করে নতুন বন্ধু বানাতে পারি।
নেক্সট উইকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমার ইউনিভার্সিটি, যেটা আমাকে প্রত্যেকটা সেমিস্টারে একটা ভিন্ন দেশে নিয়ে যাচ্ছে, সেই ইউনিভার্সিটিতে আপনারা কিভাবে অ্যাপ্লাই করতে পারেন, ওই ইউনিভার্সিটিতে পড়ালেখা করার জন্য আপনারা কিভাবে স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং মিনার্ভা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হলে আপনার কি কি ডকুমেন্টেশনের প্রয়োজন হবে। এই ভিডিওটা ফলো করার জন্য আপনি প্লিজ আমার যে ইউটিউব চ্যানেলটা আছে Sadid Bin Hasan, সেখানে একটা সাবস্ক্রাইব দিয়ে দেন। এই সাবস্ক্রিপশনটা আমাকে অনেক মোটিভেট করে এবং এই ভিডিওটা যদি আপনার হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে প্লিজ এটা শেয়ার করার জন্য একটা একটা লাইক বাটনে চাপ দিয়ে দেন, তাহলে এটা ইউটিউব অ্যালগোরিদমে অনেক হেল্প করে। এবং ফাইনালি আপনি যদি এটা ফেসবুকে দেখে থাকেন তাহলে প্লিজ আপনাদের বন্ধুদের সাথে এটা একটু শেয়ার করে দেন বা কমেন্টে আমাকে জানান যে আপনি কোনো কোয়েশ্চেন আছে কিনা। আমি চেষ্টা করব রিসার্চ করে আপনাদেরকে সেই কোয়েশ্চেনের অ্যান্সারগুলো জানাতে। অনেক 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 ধন্যবাদ এই পর্যন্ত আমার এই লম্বা ভিডিওটা দেখার জন্য। আমি আশা করি আমার এই ইনফরমেশন বা এই তথ্যগুলো আপনাদেরকে একটু সাহায্য করেছে এবং আপনাদের যদি কোনো ফিডব্যাক থাকে প্লিজ আমাকে জানাবেন। আমি খুবই নতুন একজন ট্রাভেলার এবং আমি চেষ্টা করছি নতুন নতুন ট্রাভেল কন্টেন্ট বানাতে এবং আপনাদের সাথে এই সুন্দর পৃথিবীটার সুন্দর কিছু জায়গার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতে। So with that, I hope all of you guys are well and take care.